সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা নোয়াখালীর মানুষ আসলে খুব একটা কষ্টে আছি। যে আমার পিছনে যে বাড়িটা, এটা পানির নিচে, ফুল পানির নিচে, প্রত্যেকটা ঘর, পাকঘর, পানির কল সব পানির নিচে। এই যে আমি এত লম্বা মানুষ, আমার এই যে নাভি পর্যন্ত পানি। কিন্তু মানে কি বলবো, যেদিকে তাকে এদিকে পানি, যেদিকে তাকে এদিকে পানি। এই যে সামনে আমার বাড়ি, আমার প্রজেক্ট অল্প একটু আর বাকি আছে, এরপর আর মাছ রক্ষা করা যাবে না। রক্ষা করতে পারবো কিনা জানি না। এই যে ওই যে খামার দেখা যায়, খুব ভয়াবহ পরিস্থিতি, জানি না। রাত্রে পুরো রাত বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, এখন দিনের প্রায় তো দুইটা বাজে, এখন এই মাত্র একটু বৃষ্টি কমছে। এখন খুব মানে আশেপাশের বাড়ির মানুষগুলা পানিবন্দি, এদের রাস্তাঘাট নেই, এই যে চারিপাশে এদের পানি। এই যে এই এই বাড়িটা আছে না, এই বাড়িটা এরা বের হওয়ার মতো এদের কোনো পথ নেই। দেখছেন, একটা পথ ছিল এই যে এই পাশ দিয়ে, এই পথটা এখন ডুবে গেছে, এরা বের হওয়ার মতো অবস্থা নেই। মহিলারা চৌকির উপরে বসিয়ে আছে। এখন অলরেডি কিছুক্ষণের ভিতরে কয়েকটা মহিলা আসে আমাদের কাঁচারি ঘর এবং আরও দুইটা ঘর পরিষ্কার করে গেছে, ওরা চলে আসবে আমাদের এদিকে। যাকে যেভাবে পারি বলছি যে অন্তত পক্ষে আপনাদের বাড়িতে থাকাটা মনে হয় যে নিরাপদ থাকবে না, হবে না। একটা স্কুল আছে আমাদের এখানে, স্কুলটা তো সুবিধা না, তারপরেও কি কেউ স্কুলে যাইব, কেউ এদিকে যাবে। আগে নিজের জীবন বাঁচাতে হবে। পানি দিয়ে হাঁটতেছি, অনেক বেশি পানি।